Hello everyone, hope you are doing well and welcome back to another video. আজকে আমাকে যেতে হবে বাড়িতে, তাই সকাল সকাল বৃষ্টির মধ্যে চলে এলাম এনা কাউন্টারে। আমি এখন আছি মালিবাগ, আর আমাকে যেতে হবে রাস্তার ওই পাশে। আমার বাস এসে অপেক্ষা করছে, তো দেখা হবে বাসে উঠে। এই হলো আমার বাস। বাইরে থেকে খুব একটা ইমপ্রেসিভ মনে হচ্ছে না, দেখা যাক ভিতরে কি অবস্থা। ভেতরটা খারাপ না, সিটগুলো যথেষ্ট আরামদায়কই আছে বলে মনে হচ্ছে। আর আরেকটা কথা হলো যে এই বাসের চেসিস, ইঞ্জিন এইসব নিয়ে কথা বলে সময় নষ্ট করছি না। এনা নন এসি বাসের চেসিস, ইঞ্জিন এগুলো প্রায় সবারই জানা আছে, সো ওই ব্যাপারটা আমি স্কিপ করলাম। যাই হোক, ফাইনালি জার্নিটা শুরু হলো। আমরা হচ্ছে সায়দাবাদ দিয়ে হানিফ ফ্লাইওভার দিয়ে তারপরে কি বলে ধোলাইপাড় পোস্তগোলা হয়ে এক্সপ্রেসওয়েতে উঠবো। আর আমি হচ্ছে যাচ্ছি বরিশালের গৌরনদীতে। আমি গৌরনদীকে নামবো, বরিশাল পর্যন্ত যাব না, যেহেতু আমি বাড়ি যাব। রাস্তার পাশে রেল লাইন থাকলে রেল লাইন রাস্তা দুটোর সৌন্দর্যই বহু গুণ বেড়ে যায়। আমার পাশে এখন যে স্টেশনটা আছে এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। হোপফুলি কোনো একদিন আমরা বরিশালের মানুষেরাও ট্রেনে করেই বাড়ি যেতে পারবো।
আমরা চলে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজার কাছাকাছি। আর এখানে আমি আজকে তেমন কোনো বাইক দেখছি না, ব্যাপারটা খারাপই লাগছে। আমিও সকালে ভেবেছিলাম বাইক নিয়ে বের হবো কিনা, তবে অনেক বৃষ্টি ছিল, সেজন্য আমি বাইকের চিন্তা মাথা থেকে বের করে দিয়েছি আর বাসে উঠেছি।
এই জায়গাটা এক্সপ্রেসের অন্যতম সুন্দর একটা জায়গা। এখানে বাইরে তাকালে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সবুজ আর সবুজ। এখন আমরা পার হচ্ছি আড়িয়াল খাঁ নদী, পাশে হলো আড়িয়াল খাঁ রেলওয়ে ব্রিজ। বাংলাদেশে তৈরি অনেকগুলো মডেল মসজিদের এটা একটা। এই মসজিদের অবস্থান এমন একটা জায়গায় যে এটা ছবির মতো সুন্দর লাগে দেখতে। এবার সময় হয়েছে এক্সপ্রেসওয়ে ছেড়ে হাইওয়েতে যাওয়ার, সিঙ্গেল ওয়ে ডাবল লেন। এইবারে আমাদের বাস যাত্রা বিরতি দিল গোপালগঞ্জের মুকসুদপুরের কোনো একটা ধাবাতে। সবাই নেমে গিয়েছে বাস থেকে, বাস পুরো খালি হয়ে গেছে, তাই আমিও নেমে যাচ্ছি। আর আমাদের ড্রাইভার বলছে 20 মিনিটের যাত্রা বিরতি। সময়টা একটু বেশি আমার জন্য, কিন্তু কি আর করা যাবে। It is time to get back to the bus now, in the bus actually.
অনেকক্ষণ যাবতই আমরা welcome ট্রান্সপোর্টের এই বাসটাকে চেস করছিলাম, এই বাসটা আমাদের কিছুতেই সাইড দিচ্ছিল না। তো ফাইনালি যখন আমরা এই বাসটাকে ওভারটেক করতে পারলাম, তখন আমাদের ড্রাইভারের খেয়াল হলো এই বাসটা নিয়ে একটু খেলা করার। এজন্য আমাদের ড্রাইভার হঠাৎ করে এই বাসের স্পিড খুব স্লো করে দিয়েছে আর আমাদের পেছনে পেছনে আসছে welcome ট্রান্সপোর্টও। আমাদেরকে ওভারটেক করতে চাইলে আমাদের ড্রাইভার ডানে যায়, বা দিয়ে ঢুকতে চাইলে আমাদের ড্রাইভার বায়ে যায়। ওকে কিছু সময় খেলাচ্ছে। ফাইনালি ভূপ্রকৃতি আমাদের বরিশালের শেপ নিতে শুরু করেছে। মাঠে ধান কাটা হয়ে গিয়েছে, খোলা মাঠ আর বর্ষার জলে থই থই করছে মাঠগুলো। অ্যাটলিস্ট মাঠগুলো ভরে যেতে শুরু করেছে বর্ষার জলে। আমার নামার সময় হয়ে গিয়েছে, সামনের এই ব্রিজটা পার হলে গৌরনদী, আর আমি ওখানে নেমে যাব। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then take care, bye.